ভুল নিয়ে অধিক চিন্তা করা আরেকটি ভুল। কখন ভুল বলি? কোনো কাজ আমি ঠিক মতো করতে পারিনি, বা কোনো কাজ যেরকম চেয়েছি তার চেয়ে কম ফল পেয়েছি, তাই এটা ভুল হয়ে গেছে। তাহলে এটা চিন্তা করা কেন ভুল? এই ভুল নিয়ে চিন্তা করা কেন ভুল? কারণ যে ঘটনা ঘটেছে অবশ্য অতীতে, সেই পরিস্থিতি, সেই পরিবেশ, সেই সেন্সিটিভিটি বা সেই অ্যাটিটিউড হয়তো ওই পরিবেশের ক্ষেত্রে যথেষ্ট ছিল। আমি এখন যে পরিবেশে আছি সেই পরিবেশ নেই বলে আমি ভাবছি এটা ঠিক হয়নি, তাই তো? এখন ভেবে দেখুন, আমাদের পরিস্থিতি, আমাদের মানসিকতা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের পরিবেশ প্রতিনিয়ত বদলাচ্ছে। তাহলে যেটা ঘটছে ওটা ওই পরিবেশের জন্য ওটাই ভালো ছিল, যেটা ঘটছে ওই পরিবেশের জন্য ওটাই হয়তো সেরা ছিল। আর যদি সেই পরিবেশ আমাদের জীবনে আর না আসে, তাহলে ওটা ভাবার লাভটা কি আমার? আমার তো ওটা ভাবলে আমার বর্তমান নষ্ট হয়ে যাচ্ছে। যেটা হয়ে গেছে তা নিয়ে ভাবা মানে কি বর্তমানকে নষ্ট করে ফেললাম, তার মানে এই বর্তমান যে কিছু করবো সেটাও নষ্ট হয়ে গেল। তাই ভুল নিয়ে ভাবাও আর একটা ভুল। আর যদি মনে করেন যে ওই ঘটনা আবার ওই পরিবেশ পরিস্থিতি আমার জীবনে আসতে পারে, তাহলে আমরা যদি ভুল যদি মনে করি যেটা কম পেয়েছি তাই ভুল বলছি, যদি কম পেয়েছি তাহলে আমি সামনে যদি সেই একই পরিবেশ আবার সামনে আসে, তাহলে আমি সেটাকে পুঁজি করে সামনে আরো ভালো করতে পারবো। তাহলে অধিক চিন্তা করাই কি আমাদের ভুল নয়? তাহলে কি করতে হবে? আমাদের যত সহজে এই ভুলকে ভুলে যাওয়া যায়। ধরুন আপনার হাতে গন্ধ লেগেছে, এখন যে হাতে এই গন্ধ যত বারবার নাকে দেবেন তত দুর্গন্ধই ছড়াবে। আপনার কি করতে হবে? এই গন্ধ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? হাত ধুয়ে আসতে হবে, পরিষ্কার করতে হবে, সাবান দিয়ে দিতে হবে। এরপরেও গন্ধ থেকে যাবে। তেমনি কোনো কাজ করলে কিছু একটা ফলাফল আমাদের অন্তরে থেকে যাবে, সেটা যত সহজে বলতে পারবেন, আমরা হঠাৎ করে সব বলতে পারি না, বা যত সহজে ভুল নিয়ে আমরা ভুলতে পারবো তত সহজে ভুল থেকে মুক্তি লাভ পাবো। সুতরাং কোনো কিছুই ভুল না, আর অতিমাত্রায় কোনো কিছু ভাবাটাই ভুল। সেটা ভুল নিয়ে বেশি ভাবা আমাদের জীবনের খুব বেশি ভুল। কারণ কি?
কারণ হচ্ছে বর্তমানটাই আমাদের জীবনের পুঁজি, সম্বল। তাই বর্তমানে থেকে এই বর্তমানের সমাধান, জীবনের সমাধান, জীবনকে পরিস্থিতি, পরিবেশ, সুস্থ স্থির মনে সবকিছুকে আমাকে ব্যবহার করতে হবে, সবসময় অ্যালার্ট থাকতে হবে, প্রতিনিয়ত খেয়াল করতে হবে, প্রতিনিয়ত কি ঘটছে, কেমন করা যায়, কি ভালো করা যায়, এরপর নিজেকে সবসময় মনোযোগ রাখতে হবে। মনোযোগ দিলে পার কোনো কিছুই ভুল না, সবই কি সমাধান। সুতরাং মনোযোগ দিন, দেখবেন জীবনে কোনো কিছু ভুল নাই। জীবনটাই কি একটা সুন্দর, একটা সুন্দর জায়গা, যেখানে শুধুই রয়েছে সুগন্ধ, শুধুই রয়েছে সাফল্য। ধন্যবাদ।